বিসমিল্লাহির রহমানির রহিম। স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। শুরু করছি আজকের ক্লাস গণিত নবম দশম শ্রেণী বীজগণিত অনুশীলনী 4.2। তো আজকে 4.2 এর 4-এর ক নাম্বার অঙ্কটি দিয়ে শুরু করছি। 4-এর ক। তো সরল করো, এটি হলো এগুলো, এটাকে সরল করতে হবে। তো এই হলো আমাদের প্রশ্ন, 7 log of base 10 10 by 9 2 log of base 10 25 by 24 plus 3 log of 81 by 80। তো দেখো আমি লিখতে পারি এখানে log of সূত্রানুসারে 10 by 9, অর্থাৎ এই সামনে যেটা আছে এটা উপরে পাওয়ার হিসেবে চলে যাবে, 7 minus log of 10 25 by 24 এই plus log of 10 81 by 80 আর 3, এখানে 3 যাবে। অর্থাৎ এখানে হচ্ছে এই লাইনে সামনে যেটা আছে এটা পাওয়ার হিসাবে চলে যাবে। অর্থাৎ যে আমাদের সূত্রের মধ্যে আমরা যে ঘাতের লগ করেছিলাম, সূত্র ঘাতের লগের সূত্র, সেই সূত্র এখানে প্রয়োগ করা হয়েছে। তো এরপরে দেখো কি কাজ, log of 10, 10 কে এখানে যে 10টা আছে এটাকে আমি 2 into 5 লিখতে পারি, আর এই 9কে আমি 3 স্কোয়ার লিখতে পারি, আর উপরে আছে 7 মাইনাস log of 10, 25কে আমি লিখতে পারি 5 স্কোয়ার, আর 24 কে 24 এটাকে আমি 2 দ্বারা দিলে 12, 2 দ্বারা দিলে 6, 2 দ্বারা দিলে 3, অর্থাৎ 2 কিউব ইন্টু 3। 2কে 3 বার গুণ করলে 8, 3 8 24, অর্থাৎ 2 আছে 3 বার আর 3। তো এই 24কে আমি লিখব 2 cube into 3 whole square plus log of base 10 আছে থাক, 81কে আমি কি লিখবো, দেখো 81, তো 3 দ্বারা দিলে 3 27, আবার 3 দ্বারা দিলে 9, আবার 3 দ্বারা দিলে 3, অর্থাৎ 3 to the power 4। 81কে আমি কি লিখবো, 3 to the power 4, 3 to the power 4, আর 80 2 দ্বারা দিলে 40, 2 দ্বারা দিলে 20, 2 দ্বারা দিলে 10, 2 দ্বারা দিলে 5, অর্থাৎ 2 to the power 4 into 5। 2কে 4 বার গুণ করলে 16, 5 16 80। তাহলে এইটিকে আমি লিখবো 2 to the power 4 into 5 R whole পাওয়ার আছে 3। এই তো এরপরে দেখো কি করা যায়, log of base 10 আর 2 7টা ইন্টু 5 পাওয়ার আছে 7টা আর 3 7 দুগুণে 14 minus log of 10 5 2 দুগুণে 4টা 2 3 দুগুণে 6 3 square plus log of 10 3 3 4 12 2 3 4 12 5 3। এই এরপরে দেখো এখান থেকে আমরা লগ নিব, সবগুলা থেকে কি নিব, log। Log of base 10 নিলাম, নেওয়ার পরে আমাদের যেখানে এগুলো সব বসবে, যেখানে বিয়োগ আছে সেখানে ভাগ চিহ্ন হবে, যেখানে যোগ চিহ্ন আছে সেখানে গুণ চিহ্ন হবে, অর্থাৎ লগ নেওয়ার কারণে। তো আমাদের হবে এখন 2 to the power 7 into 5 to the power 7 3 14 ভাগ 5 to the power 4 2 to the power 6 3 square গুণ 3 12 2 12 5 কিউব। এই হলো আমাদের এই লাইন। এরপরে দেখো, অর্থাৎ এখানে যেহেতু সবগুলোতে লগ ছিল, লগটা নেওয়া হয়েছে, এই জন্য বিয়োগটা সূত্রানুসারে বিয়োগটা হয়ে যাবে ভাগ এবং যোগটা হয়ে যাবে গুণ চিহ্ন। তো এখন এই ভাগ চিহ্নটাকে আমি গুণ করলাম log of base 10, এগুলো লিখে ফেলি 2 to the power 7 5 to the power 7 3 to the power 14। এই ভাগ চিহ্নটাকে আমি গুণ চিহ্ন দিলাম, তাহলে এটা উল্টে যাবে, এটা উপরে যাবে, এটা নিচে যাবে। 5 to the power 4 নিচে আসলো, 2 to the power 6 into 3 square এটা উপরে গেল, into 3 12 2 12 5 কিউব। এই এটা হলো। এরপর কি করা যায় দেখো, এরপর আমরা is equal to log of base 10 আছে। এখন দেখো এখানে 2 কয়টা আছে আমরা দেখি, এখানে আছে 7টা, এখানে আছে 6টা, আর নাই উপরে, তাহলে 7 আর 6 13, 2 আছে 13 ইন্টু 3, 3 কয়টা আছে দেখি, এখানে আছে 12টা, এখানে 2টা, আর নাই, তাহলে 14টা, 3 to the power 14 into 5 আছে 7টা, 5 টু the পাওয়ার 7। আচ্ছা, ডিভাইডেড বাই এখানে 2 আছে 12টা, 2 আছে 12, 3 আছে 14, 5 আছে 7, 2 12টা, 5 7টা আর 3 14। এই তাহলে দেখো এটা এটা সমান, তো এটা বাদ, এটা এটা সমান, এটা বাদ, এই দুটো বাদ হয়ে গেল, তাহলে আমাদের 2 বাকি রইল। তো এখানে আমরা কি করতে পারি, সমান log of 10, এখানে থাকবে আমাদের 2, 13 থেকে 12 গেলে 1, তার মানে 1 সামনে আসলেও log of base 10 2 হবে। তাহলে আমাদের উত্তর হলো log of base 10, এটাই আমাদের উত্তর। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা আজকের প্রথম অঙ্কটি বুঝতে পেরেছ। তো আমি দ্বিতীয় অঙ্কে যাচ্ছি। আমাদের খ নাম্বার যে প্রশ্নটি আছে সেটি আমরা প্রথমে লিখি। খ সরল অঙ্ক এটিও। প্রশ্নটি হচ্ছে log of base 7, log of base 7, আর ওদিকে আছে 5 root 7 root 7 bracket minus log of base 7, base আছে আমাদের এক্ষেত্রে 3, এখানে আছে কিউবিক রুট 3, আর আছে plus log of base 4 2, base 4 2, log of base 4 2। তো দেখো কি করা যায় এটাকে, log of এখানে 7 বেজ আছে 7, এই 7 এর রুট 5 আছে, অর্থাৎ এটাকে 1/5 লিখবো আমরা, আর এখানে 7 আছে, এটা রুট হাফ লিখবো এই রুটকে, minus log of base 3 3 এই কিউবিক রুট, তাহলে আমরা লিখতে পারবো 1/3 প্লাস log of 4। এখন এখানে 4 আনার জন্য আমি রুট ওভার 4 লিখব, তাহলে রুট ওভার 4 মানে হচ্ছে 2, তাহলে পরবর্তীতে আমাদের বেজ আর এটা সমান হবে এই জন্য। তো log of 7, এই দুইটা 7কে আমি একবার লিখবো, লিখে পাওয়ার গুলো যোগ হবে 1 5 1/5 plus 1/2 minus log of base 3 3, এটা যেভাবে আছে ওইভাবে থাক, plus log of base 4 4, এই রুট মানে হলো হাফ, তো লিখলাম। এখন এখানে কি হয় দেখি, 7 7, তো পাঁচ লসাগু হচ্ছে 10, লসাগু হচ্ছে কি 5 দুগুণে 10, 10, তাহলে এটা দ্বারা এটা ভাগ করলে 2, 2 প্লাস 5, অর্থাৎ 7 লিখে দিই আমরা। 2 প্লাস 5 এটা না লিখে আমরা 7 লিখে, যেহেতু এই জাতীয় অঙ্ক আমরা নিচে ক্লাসে পড়ছি। তো minus log of 3 3 1/3 plus log of 4 4 1/2। এবার সবগুলোর পাওয়ারটা সামনে নিয়ে আসি, 7/10 log of base 7 7 minus এটাকে 1/3 সামনে চলে আসবে, log of 3 3 plus half সামনে আসবে log of base 4 4। তো আশা করি শিক্ষার্থীরা এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমি যাচ্ছি পরবর্তীতে কি করা যায়। তো দেখো এরপরে 7/10 থাক ইন্টু এই যে বেজ আর এটা সমান, তাহলে এখানে আমি 1 লিখতে পারি, প্লাস মাইনাস 1/3, ওইখানেও 1 লেখা যাবে, প্লাস 1/2 ইন্টু 1। তো 7/10 মাইনাস 1/3 প্লাস 1/2। তো এখন এখানে ক্যালকুলেশন করতে হবে। তো এটা লসাগু কত হবে? 30 হবে, অর্থাৎ 10 3 2 এর লসাগু 2 দ্বারা দিয়ে 5 3 1, 3 5 15, 15 দুগুণে 30, তাহলে এটা লসাগু হচ্ছে 30। তো 30 আর 3 3 7 21 মাইনাস 10 প্লাস 15, ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। তাহলে 10, এবার যোগের গুলা যোগ করলে হবে 20 30 36, 36 মাইনাস 10, 10 by 26, 10 by 26, না 10 আর 30 হয়ে যাবে, এখানে হলো 30, 30। তাহলে এখানে বিয়োগ করলে আমাদের থাকে এখানে 30 আছে থাক, আর এখানে 26, পরবর্তীতে হচ্ছে 13 আর 15, তাহলে এটাই আমাদের উত্তর 13 বাই 15, 13 বাই 15। আমি একটু উত্তরটা দেখি।
হ্যাঁ, 13/15 এই অঙ্কটার উত্তর। তো আশা করি এই সরল অঙ্কটাও তোমরা বুঝতে পেরেছ। এরপর আমি তৃতীয় সরল, আজকের সর্বশেষ অঙ্কটি অর্থাৎ তৃতীয় চারের গ নাম্বার অঙ্কটিতে যাচ্ছি। চারের গ, চারের গ হচ্ছে আমাদের log of base আছে এবার ই, বেজ ই, আর এদিকে আছে আমাদের a cube b cube divided by c cube plus log of base e b cube c cube divided by d cube, এরপর আছে plus log of base e c cube c cube d cube by a cube minus 3 log of base e b square c। এ হলো আমাদের প্রশ্ন। তো এটাকে এখন আমরা সরল করব। তো দেখো এখানে এই তিনটা থেকে, এই তিনটা প্রায় এক জাতীয়, এগুলো থেকে আমরা log of ইটা নিই, log of ই নিলাম, নিলে আমাদের থাকবে কি log of ই নিলে আমাদের থাকবে a cube b cube by c cube গুণ b cube c cube by d cube গুণ c cube b cube by a cube। অর্থাৎ log of এ ই নেওয়া হয়েছে, কমন না, এটাকে কমন বলা হয়, এটা সূত্র অনুসারে নিলাম, তাহলে যোগ চিহ্নগুলো কি হয়ে যাবে, গুণ চিহ্ন হয়ে যাবে। আর ওদিকে যা আছে থাক, -3। আচ্ছা থ্রিটাকে আমরা পাওয়ার হিসেবে দিয়ে দিই ওদিকে। এদিকে যদি আমি log of base e b square c, এটা পাওয়ার চলে গেল আমাদের 3 হিসাবে 3। তো দেখো log of ই, এখন এখানে বোঝার জন্য আমি কাটতেছি b cube b cube c cube c cube, তারপর এ কিউব এ কিউব বাদ দিলাম, আর কি আর জানা ও বি, এটা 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 গেল, তাহলে থাকে আমাদের b to the power 6 c cube, এটা থাকে, এই যে বি কিউব কিউবে মিলে b to the power 6 আর এখানে এ সি কিউব, আর ওদিকে মাইনাস log of ই, ওটা হবে বি 3 দুগুণে 6, আর সি কিউব, সি কিউব, অর্থাৎ এই কিউবটা বি স্কয়ার উপর আছে, সির উপর আছে, তাহলে বি স্কয়ার উপরে কিউব থাকলে B to the power 6 R C cube. তাহলে দেখো এখন এই যে এই একটা লগ, এই একটা লগ, দুটোটা লগ একই এবং একটা হলো মাইনাসের, একটা হলো প্লাসের, তাহলে বাদ কাটাকাটি দেয়া 0 রইল, উত্তর 0। তো এই হলো এই অঙ্কটির সমাধান। তো আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছো। আজকে তিনটি অঙ্কই আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তোমরা এগুলো বাড়িতে বারবার প্র্যাকটিস করবে। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।